বউ সাজে অপুকে লাগছে আকর্ষণীয়। এবার ব্রাইডাল সাজে ভাইরাল অপু বিশ্বাস। অপুকে দেখে মুগ্ধ নেটিজেনরা। এবার অপু বিশ্বাসকে দেখে মুগ্ধ সাকিবও। অপুর নতুন লুক নিয়ে কার কী মন্তব্য জানতে না টেনে পুরো ভিডিওটি দেখুন। চিত্রনায়ক শাকিব খান ও অপু বিশ্বাসকে নিয়ে চলে সবসময় আলোচনা সমালোচনা। অপু নাম উঠলেই সেখানে সাকিবের কথা আসবেই। এবার নতুন লুক নিয়ে এসেছে অপু বিশ্বাস। এবার নেট দুনিয়া জুড়ে ভাইরাল অপুর এই সৌন্দর্য। ভিডিও দেখে প্রশংসা করছে সবাই, কেননা অপু বিশ্বাসকে দেখতে অসাধারণ লাগছিল। অসাধারণ লুক এবং ড্রেসটি নিয়ে যে মিষ্টি হাসি দিয়ে অপু পোস্টটি করেছে তা মন কেড়েছে হাজারো ভক্তদের। আর অপু বিশ্বাসের এই ভিডিওটি দেখে সাকিবের ভক্তরা সবাই ইতিবাচক মন্তব্য করছে। ভিডিওর কমেন্ট বক্স জুড়ে অপুর প্রশংসা। অনেকে বলছে শাকিব খানের বউ হিসাবে অপুকেই মানায়। অপু বিশ্বাসের মন মানসিকতা, কথাবার্তা অসাধারণ। আবার অনেকে বলছেন সত্যিকার অর্থে অপু বিশ্বাস শাকিব খানকে অনেক ভালোবাসে, তাই শাকিব খানের উচিত অপুকে মেনে নিয়ে আবারও নতুন করে সংসার করা। অপু বিশ্বাস শাকিব খানের প্রথম স্ত্রী। হয়তো ভুলবশত ভুল বোঝাবুঝি হয়ে তাদের মধ্যে ছাড়াছাড়ি হয়েছে, তবে এবার অপুকে আবারও বিয়ে করা উচিত সাকিবের। তো প্রিয় ভিউয়ার্স, অপুর এই অসাধারণ ব্রাইডাল লুক আপনাদের কেমন লেগেছে তা জানান আমাদের কমেন্ট বক্সে।